16ই মে 2025 সালে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 40 এবং সময় ছিল 60 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। জনৈক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যুক্ত এক। এক কথায় প্রকাশ করুন যিনি বক্তৃতাদানে পটু, এর এক কথায় প্রকাশ হচ্ছে বাগ্মী। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। কলুর বলদ, এর অর্থ হচ্ছে একটানা খাটুনি বা পরিশ্রম করে যাওয়া। সামনে পরীক্ষা, কলুর বলদের মতো না খাটলে পরীক্ষায় পাশ করা সম্ভব নয়। আমড়া কাঠের ঢেকি মানে হচ্ছে অপদার্থ, কাজ করে খাও, আমড়া কাঠের ঢেকি হয়ে লাভ নেই। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে বঙ্গানুবাদ করুন। Bangladesh is the 8th most populous country in the world, অর্থাৎ বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল দেশ। Had I the wings of a bird, অর্থাৎ আমার যদি পাখির মতো ডানা থাকতো। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে পিতার অসুস্থতার কারণে 3 দিনের নৈমিত্তিক ছুটি চেয়ে যথাযথ কর্তৃপক্ষের নিকট একটি ছুটির দরখাস্ত লিখুন। এখান থেকে আপনারা দরখাস্তটা দেখে নিতে পারেন। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ 5 সেন্টেন্সেস, অর্থাৎ 5টা বাক্যে নিজেকে ইন্ট্রোডিউস করতে হবে বা পরিচয় করতে হবে নিজের। এখান থেকেও আপনারা একটা ধারণা নিতে পারেন। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট বাংলা টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। পদ্মা নদীর তীরে মানিকগঞ্জ জেলা অবস্থিত। Manikganj is situated on the bank of river Padma. Manikganj জেলা সবজি উৎপাদনের জন্য বাংলাদেশে বিখ্যাত। Manikganj district is famous in Bangladesh for vegetable production. 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the following words, অর্থাৎ যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। Cricket, Rafiq is good at cricket, অর্থাৎ রফিক ক্রিকেট খেলায় পটু বা দক্ষ। মেইডেন স্পিচ মানে হচ্ছে প্রথম বক্তৃতা। The maiden speech delivered by the Omar Faruk astonished everyone, অর্থাৎ ওমর ফারুক যে প্রথম বক্তৃতা সেটা সবাইকে বিস্মিত করেছিল। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gaps with appropriate prepositions. Do not step dash sharp things, do not step on sharp things, অর্থাৎ খালি পায়ে ধারালো জিনিসের উপর পা দিও না। মানিকগঞ্জ জেলা কোন ভাষা শহীদের জন্মস্থান? ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের জন্মস্থান হচ্ছে মানিকগঞ্জ। 30 তত্ত্বের প্রবক্তাকে? 30 তত্ত্বের প্রবক্তা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছেন সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশ ও মিয়ানমারের সীমানায় প্রবাহিত নদীর নাম কি? বাংলাদেশ ও মিয়ানমারের সীমানায় প্রবাহিত নদী হচ্ছে নাফ নদী। EFT এবং UNDP এর পূর্ণরূপ কি? EFT হচ্ছে ইলেকট্রনিক ফান্ডস ট্রান্সফার এবং UNDP হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। 2022 সালের ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2022 সালের ফিফা বিশ্বকাপ কাতারে অনুষ্ঠিত হয়েছিল। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে? অগ্নিবীণা এর রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। কম্বোডিয়ার রাজধানীর নাম কি? কম্বোডিয়ার রাজধানীর নাম হচ্ছে নমপেন। 97 এর 4% সমান কত? 97 এর 4% হচ্ছে 97 গুণ 4 বাই 100 সমান হচ্ছে 3.88। 10 টাকায় 4টি লেবু ক্রয় করে 15 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 10 টাকায় ক্রয় করে বিক্রি করছে 15 টাকায়, তাহলে 1 টাকায় ক্রয় করলে বিক্রি করতে হবে 15 বাই 10 টাকা এবং 100 টাকায় ক্রয় করলে বিক্রি করতে হবে 15 বাই 10 গুণ 100 অর্থাৎ 150 টাকা। তাহলে 100 টাকায় কিনে বিক্রি করছে 150 টাকা, অর্থাৎ লাভ হচ্ছে 150 মাইনাস 100 অর্থাৎ 50%। সরল করুন, 4m plus 2n তার whole cube plus 3 into 4m plus 2n তার whole square into m minus 2n plus 3 into 4m plus 2n into m minus 2n তার whole square plus m minus 2n তার হোল স্কোয়ার। আমরা ধরে নিলাম যে 4m plus 2n সমান হচ্ছে a এবং m minus 2n সমান হচ্ছে b। তাহলে এখানে আমরা পাচ্ছি a cube plus 3ab plus 3ab square plus b cube, অর্থাৎ a plus b whole কিউবের সূত্র। a এর মান হচ্ছে 4m plus 2n plus b এর মান হচ্ছে m minus 2n। এখানে এটা এটা কাটা যাবে, এখানে থাকবে 5m তার হোল কিউব অর্থাৎ 125m cube. প্রতিদিন 9 ঘন্টা কাজ করে 10 জন লোক একটি বর্গাকৃতির জমির ধান 2 দিনে কাটতে পারে। উক্ত জমির ধান একদিনে 12 ঘন্টা কাজ করে শেষ করতে অতিরিক্ত কতজন লোক লাগবে? প্রতিদিন 9 ঘন্টা করে কাজ করলে 2 দিনে হয় মোট 18 ঘন্টা, অর্থাৎ একজন লোক 18 ঘন্টা কাজ করলে 10 জন লোক মোট কাজ করে হচ্ছে 180 ঘন্টা। অর্থাৎ একজন লোক 2 দিনে কাজ করছে 18 ঘন্টা, তাহলে এই 10 জন লোক 2 দিনে কাজ করছে 180 ঘন্টা এবং একদিনে 12 ঘন্টা কাজ করলে মোট লোক লাগবে হচ্ছে এই মোট 180 ঘন্টা ভাগ 12 অর্থাৎ 15 জন।
অর্থাৎ অতিরিক্ত লোক লাগবে হচ্ছে 15 মাইনাস 10, 5 জন লোক অতিরিক্ত লাগবে। এই ছিল মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।